দুটো বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে আমরা সেই দুটো বিন্দুর মধ্যেকার দূরত্ব নির্ণয় করা বা ওই দুটো বিন্দুর সংযোগকারী সরলরেখার দৈর্ঘ্য নির্ণয় করা কি করে করব। দেখো, যদি দুটো বিন্দু এরকম থাকে যে ধরো এই দুটো বিন্দু আছে, এই দুটো বিন্দুর আমরা দেখছি দুজনেরই ভুজ একটা সাংখ্যমান আছে, কিন্তু কোটির কোনো সাংখ্যমান নেই, অর্থাৎ শূন্য, তাই তো? তাহলে কোটি শূন্য যদি ভুজের মান থাকে দুটো বিন্দুর ক্ষেত্রে, তাহলে দুটো বিন্দুরই যদি ভুজের মান থাকে কোটি শূন্য হয়, সেক্ষেত্রে কি করব না আমরা সব সময় ওদের নির্ণেয় দূরত্ব হবে সবচেয়ে এদের মধ্যে যার সাংখ্যমান বড় সেটা থেকে ছোটটা বিয়োগ করব, সব সময় বড় থেকে ছোটটা বিয়োগ করব। অর্থাৎ এখানে তিন আর মাইনাস সাতের মধ্যে তিন বড়, তাহলে তিন মাইনাস মাইনাস সাত, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো, তাহলেই বেরিয়ে যাবে। অর্থাৎ তিন প্লাস সাত মানে দশ একক, ঠিক আছে। এবারে যদি এরকম থাকে যেখানে ভুজ জিরো কিন্তু কোটির একটা মান আছে, সেক্ষেত্রেও একই আমরা সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ নির্ণেয় দূরত্ব হবে বড়টা থেকে ছোটটা বিয়োগ, অর্থাৎ মাইনাস দশ মাইনাস তিনের মধ্যে মাইনাস তিন বড়, তা থেকে ছোটটা বিয়োগ করব, তাহলে মাইনাস তিন প্লাস দশ অর্থাৎ সাত একক। তাহলে কি হলো দেখো, যদি দুজনেরই ভুজ জিরো হয় বা দুটো বিন্দুরই স্থানাঙ্কে কোটি জিরো হয়, মানে দুজনেরই ভুজ জিরো বা দুজনেরই কোটি জিরো, সেক্ষেত্রে আমরা কি করব, বড়টা বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, বড় সংখ্যাটা থেকে ছোটটা বিয়োগ করব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব, অর্থাৎ তাদের মধ্যেকার দূরত্ব পেয়ে যাব। এবারে যদি এরকম হয় যে একজনের কোটি জিরো আর একজনের ভুজ জিরো, অর্থাৎ এক্ষেত্রে ছিল দুজনেরই ভুজ জিরো, এক্ষেত্রে ছিল দুজনেরই কোটি জিরো, কিন্তু এখানে দেখো একজনের ভুজ আর একজনের কোটি, যদি এরকম হয় যে কোনো একজনের ভুজ আর যে কোনো একজনের কোটি যদি জিরো হয়, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমরা কি করব না নির্ণেয় দূরত্ব কিভাবে বার করব না দেখো আমরা কি করব, পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ রুট ওভার সিক্সের হোল স্কোয়ার প্লাস এইটের হোল স্কোয়ার, অর্থাৎ রুট ওভার দিয়ে দুটো সংখ্যামানের হোল স্কোয়ার করব, তারপর ক্যালকুলেশন করব, যা উত্তর হবে সেটাই আমাদের দূরত্ব হয়ে যাবে। তাহলে ছয় ছয় ছত্রিশ, আট আষ্টে চৌষট্টি, যোগ করলে হয় একশো, বর্গমূল করলে হয় দশ, অর্থাৎ এই দুটোর বিন্দুর মধ্যেকার দূরত্ব বা এদের সংযোগ সরলরেখাংশের দৈর্ঘ্য হবে দশ একক। ওকে, এবার অঙ্কে যদি মূল বিন্দু আর একটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকে এবং তাদের মধ্যে দূরত্ব নির্ণয় করতে পারি, তখন কি করব? দেখো তখনও আমরা মূল বিন্দু মানে আমরা জানি জিরো জিরো, তাহলে তখন নির্ণয় নির্ণেয় দূরত্ব হবে, দেখো এখানে আমরা পিথাগোরাসের সূত্রই অ্যাপ্লাই করব, অর্থাৎ রুট ওভার তিনের স্কোয়ার প্লাস মাইনাস চারের হোল স্কোয়ার, ওকে, সমান তিন তিরিকে নয় আর প্লাস চার চারে ষোলো, ষোলো নয় রুট ওভার পঁচিশ সমান পাঁচ একক, এটাই দূরত্ব। এবারে ধরো যদি এরকম দুটো বিন্দু দেয় যাদের স্থানাঙ্ক আছে এবং যাদের মধ্যে ভুজ বা কোটি কেউই জিরো নয়, এরকম যদি হয়, অর্থাৎ পাদে অবস্থিত দুটো বিন্দুর মধ্যে দূরত্ব বা এই দুটো বিন্দুর সংযোগ সরলরেখার দৈর্ঘ্য কত হবে না, দেখো এক্ষেত্রে কি করব না, যে সূত্রটা অ্যাপ্লাই করব সেটা হলো, দেখো নির্ণেয় দূরত্ব সমান, বা আমরা বলতে পারি দুটো বিন্দুর সংযোগকারী সরলরেখাংশের দৈর্ঘ্য, যেটা আমাদের জানতে চাইবে সেটা লিখবো রুট ওভার, আমি সূত্রটা এখানে লিখে দিচ্ছি, তারপর সংখ্যাগুলো বসাচ্ছি। দেখো X one minus X two এর whole square plus Y one minus Y two এর হোল স্কোয়ার, ওকে, এত একক। এবারে প্রশ্ন হবে এক্স ওয়ান কে আর এক্স টুই বা কে। দেখো এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, কিন্তু একটা অঙ্কে দুজন এক্স দুজন ওয়াই যেরকম হবে না, তাই আমরা প্রথম জনকে, প্রথম এক্সটাকে এক্স ওয়ান, দ্বিতীয় এক্সটাকে এক্স টু ধরবো, আর প্রথম ওয়াইটাকে ওয়াই ওয়ান, দ্বিতীয় ওয়াইটাকে ওয়াই টু ধরবো। ওকে, এই বোঝা গেল। তাহলে এবার আমরা মানগুলো বসিয়ে দিই। দেখো এক্স ওয়ান মানে পাঁচ মাইনাস এক্স টু মানে আট এর whole square plus Y one মানে সাত মাইনাস ওয়াই টু মানে তিনের হোল স্কোয়ার। এবার ক্যালকুলেশন করি, পাঁচ মাইনাস আট মানে মাইনাস তিনের হোল স্কোয়ার প্লাস সাত মাইনাস তিন মানে চারের হোল স্কোয়ার, তাহলে তিনের হোল স্কোয়ার মানে নয়, চারের হোল স্কোয়ার মানে ষোলো, ষোলো নয় পঁচিশ, তাহলে রুট ওভার পঁচিশ মানে পাঁচ একক।